এখন ঘড়িতে বাজে ঠিক রাত সাড়ে নটা। আর ভাবছো তো এখন থেকে ব্লগটা কেন শুরু করলাম? আসলে রাতে চাদরগুলো তোলার ছিল, মানে কাচতে দেওয়ার ছিল, তো ভাবলাম ব্লগটা তাহলে এখন থেকেই শুরু করে দিই। অনেকের মনে প্রশ্ন হতেই পারে যে রাত সাড়ে নটার সময় রুমের চাদরগুলো কেন তুলছো? আসলে কালকে হচ্ছে আমাদের এখানে হরিনাম সংকীর্তন, তো যার কারণে বাড়িতে তো সবাই আসবে। আর তাছাড়া এই মানে প্রত্যেক মাসে তো চাদর কাচা হয়ই, তাছাড়া দেখলাম চাদরটা নোংরাও হয়েছে, তাহলে কেচে দিই, কারণ অনুষ্ঠান বাড়িতে না এইসব নোংরা টোংরা জিনিস তো ভালোই লাগে না, যার কারণে সমস্ত রুমের চাদরগুলো কাচা হবে। আর রাতে তুলে নিচ্ছি, রাতের মধ্যে ভিজিয়ে দেবে, কাল সকাল সকাল সেগুলোকে আমার শ্বশুরমশাই কেচে নেবে। তখন সমস্ত রুমের বলতে শুধু নিচের দুটো রুমের চাদর কাচা হবে, কালকে ওপরের রুমের চাদরগুলো কাচা হবে। তো এখন আমি চলে এসেছি চাদর, বালিশের ওয়ার্ড সমস্ত কিছু খুলে নেবার জন্য। আর আমি জানি না তোমাদের সাথে কতটা কি ভিডিও শেয়ার করতে পারবো। আসলে মানে অনুষ্ঠান মানে বুঝতেই পারছো, অনুষ্ঠান বলতে আমাদের পাড়ার আর কি পুজো, হরিনাম সংকীর্তন বা চব্বিশ পর যে যেটাই বলো। তো বাড়িতে দিদিভাই আসবে, তোমার বাবু আসবে, তারপর আমার জেঠতো তো ননদরা আসবে, তাদের ছেলেরা আসবে। তো সেখানে ধরো মানে <laughs> বাড়িতে এত এত মানুষজন, তো সেখানে ভিডিও করাটা একটু ডিফিকাল্ট হয়ে যায়। আসলে বাবুরা সবসময় মামুনির সাথেই থাকে, আর তাছাড়া তো বাড়িতে কেউ এলে তো কাজের মানে পরিমাণটাও বেড়ে যায়। জানি না আমি কতটা কি তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারবো। তো যাই হোক, যে যতটুকু হোক যেটাই করি সেটাই কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করব। আর এই ভিডিওটা হচ্ছে তার পরের দিন সকালে। আর সকালে আজকে আমি মাথায় হেনা লাগাবো। ভাবলাম হেনাটা একটু লাগিয়ে নিই, বেশ কদিন হয়ে গেছে হেনা কিন্তু লাগানো হয়নি। তো হেনাটা আমি কিন্তু আগের দিন রাতে লিকার চায়ের সাথে ভিজিয়ে রেখেছিলাম, আর তারপরের দিন সকালে ওই হেনাটার মধ্যে আমি মাথায় যে তেলটা ইউজ করি সেই তেলটা আর একটু পাতিলেবু রস দিয়েছিলাম। চাইলে তোমরা টক দই, তারপর তোমার কফি, অ্যালোভেরা সব কিছু দিতে পারো, ডিম দিতে পারো। তবে আমার কাছে যেহেতু হাতের সামনে সবটা ছিল না, তো আমি ওই মাথায় নেওয়া তেলটা আর তোমার পাতিলেবুর রসটাই দিয়েছিলাম। আর এই হেনাটা কিন্তু মানে আমি বলবো চুলের পক্ষে খুবই ভালো, বলতে পারো চুলের পুষ্টিকর খাবার একটা। আর হেনা লাগালে চুলের কালারটাও তো একদম ঠিকঠাক আসে, ব্রাউন ব্রাউন টাইপের। আর তাছাড়া চুলও কিন্তু গ্রোথ হয়, সিল্কি হয়, অনেক কিছু মানে সুবিধা হয়। তো যারা করো না অবশ্যই বলবো করতে।
আর আমাদের পাড়াতে যেহেতু হরিনাম সংকীর্তন শুরু হয়ে গেছে, ভিডিওটা দুদিন আগেকার, তো হয়তো আশেপাশে আওয়াজ আসতেও পারে, যদিও আমি দরজা জানলা সমস্তই বন্ধ রেখেছি। তো যদি কোথাও মানে আওয়াজ টাওয়াজ আসে তোমরা একটু অ্যাডজাস্ট করে শুনে নিও কথাগুলো। তো যাই হোক, এইদিকে দেখো আমার হেনা লাগা হয়ে গেছে, হাত কিন্তু আমার পুরো লাল হয়ে গেছে, মেহেন্দির কালার যেটা বলতে পারো। তো এখন এটা আড়াই থেকে তিন ঘন্টার মতো থাকবে, তারপরে হেনাটাকে তুলে দেবো। আমি আজকে যে ভিডিওটা পোস্ট করেছিলাম তো সেখানে টুকিটাকি যে কাজবাজগুলো মানে আর কি দেখিয়েছি ভিডিওতে, তো সেখানে অনেকেই কমেন্ট করেছো যে দিদিভাই ওইভাবে কাজ করো না, ওইভাবে কাজ করাটা কিন্তু উচিত নয়। তো দেখো সেটা আমিও জানি, মানে বোন দিদিভাই সবাইকেই বলছি যে ওইভাবে হয়তো কাজ করাটা উচিত নয়, কিন্তু কিছু কিছু সময় না আমরা বাধ্য হয়ে করতে। হয়তো আমি নিজেও জানছি ওটা করলে হয়তো কোনো জায়গায় কোনো দিক থেকে হয়তো ক্ষতি হলেও হতে পারে, বা আমার শরীরের পক্ষে বেশি চাপ দেওয়া ভার দেওয়াটা উচিত নয়। কোনো কোনো জায়গায় না আমরা বাধ্য হই করতে, ঠিক যেমন আমি। আসলে আমি জানি না তোমরা কতটা কি লক্ষ্য করেছো বা দেখেছো, যারা আমার ডেলি ভিউয়ার্স, আমার ভিডিওতে মাঝে সাঝে আমার শাশুড়ি মা আসে, হয়তো অনেকেই দেখতে পারো যারা আর কি আমার ডেলি ভিউয়ার্স তাদের কথা বলছি। তো ওনার বয়স কিন্তু সিক্সটি ওয়ান। তো এই বয়সে এসে ওনার পক্ষে সবটা করা কিন্তু একা হাতে একদমই সম্ভব নয়। তাও আমি বলবো আমার শাশুড়িমা বাড়িতে যে কাজটা করে সেটা আমার পক্ষে অনেক অনেক, কারণ আমার পক্ষে এত বড় একটা সংসার সামলানো একদমই সম্ভব নয়। এত বড় সংসার হয়তো বললাম অনেক আশ্চর্য হতে পারে, কারণ আমাদের সদস্য সংখ্যা হচ্ছে চারজন। আসলে আমার কাছে অনেক বলতে পারো, কারণ আমি সত্যি বলতে সংসারের মর্ম কিছুই বুঝি না। তো সেখানে চারজনের মানে সংসার চালানো আমার কাছে সেটা অনেক বড় একটা ব্যাপার। তো সেখানে আমার শাশুড়ি মা আছেন বলেই কিন্তু সবটা সামলাতে পারে। আমি যতটুকু পারি ওনাকে হেল্প করার নিজের দিক থেকে চেষ্টা করি। আর তোমরা দেখেওছো যে আমি আমার মতো করে কাজ করি, যেটা আর কি আমার জন্য মনে হয় করাটা উচিত। তবে এক দু সময় কি হয়ে যায়, যেগুলো উচিত নয় সেগুলো হয়তো করে ফেলি, তো সেটা কিন্তু জানবে বাধ্য হয়ে। তো অনেকেই কমেন্ট করেছো, আমার সত্যি বলতে খুব ভালো লেগেছে যে তোমরা আমার ভালোটা দেখছো, তোমরা আমার ভালোটা বুঝছো। তো এই জিনিসটা সত্যি বলতে আমার ভীষণ ভালো লেগেছে। তবে ওই যে বললাম, অনেকেই হয়তো ভাবছো শ্বশুরবাড়ির থেকে হয়তো প্রেশার ক্রিয়েট করছে কাজ করার জন্য, সেসব কিন্তু একদমই নয়। আমার শ্বশুরবাড়ি কেমন সেটা তো আমি ভিডিওতে প্রত্যেকটা ব্লগে শেয়ার করি, যে হয়তো কোনো মেয়ে খুবই লাকি হবে যে এরকম একটা হয়তো পরিবার পাবে পাশে, যেটা আমি নিজেকে মনে করি আমি আমার শ্বশুরবাড়ির যে পরিবারকে পেয়েছি, যে হয়তো কোনো মেয়ে খুব লাকি হবে তবে হয়তো এরকম একটা পরিবার পাওয়া যায়, বা এরকম কাছের মানুষগুলোকে পাওয়া যায় যারা আর কি প্রতিনিয়ত প্রতিটা সেকেন্ড, প্রতিটা মিনিট, প্রতিটা ঘন্টা সাপোর্ট করে যায়, মানে সারাটা জীবন আর কি। জানি না কথাগুলো কতটা কি গুছিয়ে বলতে পারলাম, তবে অনেকের মনে হয়তো এই কোশ্চেনটা হতেই পারে, তাই আমি এই কোশ্চেনের অ্যান্সারটা দিলাম।
তো যাই হোক, তোমরা যেমন এত এত ভালো চেয়েছো, এটাই কিন্তু আমার কাছে সবথেকে একটা বড় ব্যাপার। তবে একটাই কথা জানবে, আমার ইচ্ছে না থাকলেও আমি কিছু কিছু সময় বাধ্য হই করতে। অনেকে হয়তো বলতে পারো যে কাজের মাসি রেখে নাও। তো দেখো, আমাদের এখানে কাজের মাসি পাওয়াটাও কিন্তু একটা অসম্ভব ব্যাপার। এদিকে কাজের মাসি খুব একটা পাওয়া যায় না, আর পাওয়া গেলেও সে খুব রেয়ার বলতে পারো। তো সেখানে মানে আর কি তার জন্য বিশেষ করে কাজের মাসি আমাদের বাড়িতে রাখা হয়নি। তাছাড়া অনেকের মনে প্রশ্ন হতেই পারে, যখন এত প্রবলেম হচ্ছে কাজের মাসি রেখে নিতে পারো। তো এদিকে কাজের মাসি পাওয়াটা কিন্তু একদমই অসম্ভব একটা ব্যাপার, তাই আর কি রাখা হয়নি। তো যাই হোক, আমার সত্যি খুব ভালো লেগেছে যে তোমরা আমাকে আমার ভালোটা দেখছো। তোমরা সবাই কমেন্ট করেছো যে দিদিভাই ওইভাবে কাজ করো না, কাজ করলে ক্ষতি হবে। তো আমি একটাই কথা সবসময় ঠাকুরকে প্রে করি, তুমি দেখো সবটা, কারণ আমার হাতে কিছু করার নেই, আমি বাধ্য হই কিছু কিছু জিনিস করতে। তো সেখানে সবসময় ভগবানকে একটাই কথা বলি যে আমার সাথে থেকো, আমার পাশে থেকো, কারণ ভগবানও দেখছে যে এই কাজগুলো আমি সেজে করতে চাইছি না, বাধ্য হচ্ছি। তো এটাই বলবো, সবাই আমার সাথে থেকো। আজকে সকালে কি কাণ্ডটা করলাম তোমরা তো একটু আগে দেখলে। আসলে আমি ডাল মানে ডালটা বের করেছিলাম ডাল করব বলে, তো তারপরে হঠাৎ করে চেঞ্জ করলাম যে মুসুর ডাল করবো না, মুগের ডাল করব। তো মুসুর ডালটা মুসুর ডালের ডিব্বাতে রাখতে গিয়েছিলাম, মানে কৌটোতে আর কি। তবে শাশুড়ি মার সাথে গল্প করার তালে আমি চিনির ডিব্বাতে মুসুরির ডালটা ঢেলে দিয়েছি। তো যাই হোক, কাজটা অনেকটাই মানে আর কি বেড়ে গেল। তো এদিকে দেখলেই তো চিনি আর মুসুর ডাল একসাথে বাছাই করছিলাম, যেহেতু হাতে তিন ঘন্টা সময় ছিল, যেহেতু হেনাটা মাথায় লাগাচ্ছিল, আমি তো তিন ঘন্টা কোনো কাজ মানে স্নান করতে পারবো না, তো তার কারণেই ভাবলাম ঠিক আছে মুসুর ডাল আর চাল একসাথে বসে পড়ি বাছার জন্য। তো ডালটা বাছতে প্রায় দেড় ঘন্টার মতো সময় লেগেছিলো আমার। তো তারপর যাই হোক ফাইনালি মুসুর ডাল একদিকে আর চিনি একদিকে করে নিয়েছিলাম। আর তারপরে আজকে বাড়িতে করেছিলাম নান। তো নানের তো জানোই আটাটাকে মিনিমাম সরি ময়দাটাকে মিনিমাম আট ন ঘন্টা ভিজিয়ে রাখতে হয়, যার কারণে সকাল সকাল ওই বারোটার দিকে ভিজিয়ে রেখেছিলাম, মানে মেখে রেখেছিলাম। আর আজকে যেহেতু আমার দিদিভাই মানে ননদ আর কি আর আমার ভাগ্নে আসবে, তার কারণে কিন্তু নানটা করা। আর এদিকে আমার শাশুড়ি মা মানে বেসনটাকে চেলে নিচ্ছে, যেহেতু বোঁদে করা হবে বাড়িতে, তো তার কারণে বোঁদেটাকে মানে সরি বেসনটাকে এখন চেলে নিচ্ছে। আর মানে পাড়ার কোনো অনুষ্ঠান বলো বা নিজের বাড়ির কোনো প্রোগ্রাম বলো, তো সেখানে কিন্তু এই ঘরোয়া জাতীয় যে খাবারগুলো, বোঁদে, মিষ্টি, লাড্ডু, এগুলো করা কিন্তু সত্যি খুবই ভালো লাগে, আর খেতে তো ভালো অবশ্যই লাগে। তো নারকেল নাড়ু কিন্তু আগেই হয়ে গেছে, আজকে শুধু বোঁদেটা করব, আর রাতের মেনুতে থাকবে তোমার এদিকে নান আর চিকেন কষা। তো যাই হোক, এদিকে দেখো আমার শাশুড়ি মা আমাকে দেখাচ্ছিল কেমন করে মানে আর কি বোঁদের ময়দাটাকে সরি বেসনটাকে ফাটতে হয়।
আসলে এত পরিমাপে গরম, গরমের চোটে না আমার ভুলভাল বেরিয়ে যাচ্ছে। তো যাই হোক, এদিকে উনি আমাকে দেখাচ্ছিলেন কেমন করে বেসনটাকে ফাটতে হয়, যেহেতু আমি কোনোদিনও বোঁদে করিনি বাড়িতে, তো সেটা আর কি ওনার কাছ থেকে দেখছিলাম। আর বেসনের মধ্যে কিন্তু শুধুমাত্র ওই খাবার সোডাটা দিয়েছিল, যেটা দিলে আর কি ফোলে চপ পকোড়ি এইসব আর কি, তো সেই সোডাটা দিয়েছিল, তো সেটাই আর কি দেখাচ্ছিল। তারপরে কিন্তু আমিও অনেকক্ষণ বেসনটাকে প্রায় বলতে পারো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট ধরে ফাটিয়েছি। তারপরে এখন ঘুম থেকে উঠে সোজা চলে এসেছি ছাদে। আর জানোই তো এখন ছাদে এসে আমার একটাই প্রথম কাজ থাকে, সেটা হচ্ছে গাছে জল দেওয়া। তো প্রথমে আগে গাছে জল দিয়ে নেব, তারপরে পরে হাঁটাচলা করে নেব। তো এখন এই যে গাছে জল দিয়ে দিচ্ছি। আর আমাদের ছাদে কিন্তু বেশ অনেক রকমের ফুল গাছ ছিল, কিন্তু এখন যেহেতু গরমকাল পড়ে গেছে তো গাছগুলো তো মরেই গেছে আগেরগুলো, বেশি ফুল গাছ নেই। ওই কী বলে রেড কালারের গোলাপটা আছে, আর টগর ফুলের গাছ আছে, আর এদিকে জবা ফুল আছে, কর করবড়ি ফুল আছে, নয়নতারা আছে, রজনীগন্ধা লাগানো হয়েছে, তবে রজনীগন্ধার ফুল কিন্তু এখনও ফোটেনি, আর বেলি ফুল লাগানো আছে। তো এই কটাই লাগানো আছে। তারপরে আর কি গাছে জল দেওয়া হয়ে গেছে, আর গাছে জল দেওয়া যেই হয়ে গেছে সেই আমি শুরু করে দিয়েছি হাঁটা চলা। যারা এখন প্রেগনেন্ট আছো তাদেরকে আমি একটাই কথা বলবো, পারলে তোমরাও কিন্তু সকাল বিকেল দুবেলায় হাঁটাচলা করো। আর যাদের পা ফুলে যাচ্ছে, হাত ফুলে যাচ্ছে, তাদেরকেও বলবো অবশ্যই কিন্তু হাঁটাচলাটা বজায় রেখো। হাঁটাচলা করা কিন্তু খুবই দরকার। তো এদিকে হাঁটাচলা করে নিচে চলে গিয়েছিলাম, আর শ্বশুরমশাই আজকে আমাকে জিজ্ঞেস করেছিল বল টিফিনে কি খাবি, তো আমি বলেছিলাম খুব ব্রেড চপ খেতে ইচ্ছে করছে, আর উনি নিজের থেকে জিলাপি নিয়ে এসেছে। আর আমি এখন দেখো ব্রেড চপটা নিয়ে বসে গেছি। তো এক কামড় খাওয়া হয়ে গিয়েছিলো, তারপরে মনে পড়লো একটা ভিডিও করে নিই, তোমাদের সাথে শেয়ার করব। আর এখন আমি বসে গেছি ব্রেড চপ আর তোমার জিলাপি খেতে। আর ব্রেড চপ খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তো যাই হোক চলো আজকের ভিডিওটা শেষ পর্যায়ে চলে এসেছে। আজকের ভিডিওটা এত দূরেই রাখলাম। যদি কিছু ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে কাল সকাল দশটায় অন্য কোনো নতুন ব্লগে। ততক্ষণের জন্য টাটা।